Only Maths Knowledge চ্যানেলের পক্ষ থেকে প্রত্যেক ছাত্রছাত্রীর প্রতি শুভেচ্ছা এবং আন্তরিক অভিনন্দন জানিয়ে আমি যে একটা অঙ্ক দেখাচ্ছি, এই অঙ্কটা যে কি ছোটো সংখ্যা থেকে বড় সংখ্যা সাজায়, অর্থাৎ এই অঙ্কটা আপনাদের বিভিন্ন ক্লাসে অঙ্কগুলো থাকে, যেমন 5, 6, 7, 8, 9, 10 এইসব ক্লাসে অঙ্কগুলো থাকে। সেই সঙ্গে বিভিন্ন চাকরি পরীক্ষার ক্ষেত্রে এই অঙ্কগুলো এসে থাকে। কিন্তু এই রকম যে অঙ্কগুলো আছে সেই অঙ্ক আমি এরকম দুরকম টাইপের আমি অঙ্ক দেখাবো। প্রথমে আমি একটা টাইপের দেখাচ্ছি, এরপরে আর একটা টাইপ দেখাবো, আপনারা অবশ্যই দেখবেন। এবং এই অঙ্কটা দেখলে আমাদের বিভিন্ন ক্লাসের যে অঙ্ক সেইগুলো সমাধান করতে পারবেন। বিশেষ করে সিক্সে এই ক্লাসে অঙ্কগুলো আছে এবং সেই সঙ্গে বিভিন্ন চাকরি পরীক্ষার ক্ষেত্রে এই অঙ্কগুলো আসে, তাই আপনারা অবশ্যই কিন্তু দেখবেন আমি কীভাবে করছি, আপনারা দেখবেন। লসাগুর সাহায্যে আমি বার করে দেখাচ্ছি, আপনারা দেখবেন, ঠিক আছে। তাহলে এখানে একটা দুটো তিনটে সংখ্যা আছে, তিনটের মধ্যে কোনো ছোটো কোনটা বড়ো আমি দেখাবো। তাহলে আপনারা জানেন যে ওপরটাকে লব বলে, নিচেটাকে হর বলে। তাহলে এখানে যে কটা তিনটে আছে তার মধ্যে তিনটে সংখ্যা আমরা লসাগু করে নেবো আগে, ঠিক আছে। 2, 5 এবং 4কে আমরা লসাগু করে নিচ্ছি। তাহলে লসাগু করতে হলে প্রথমে কী সংখ্যা দিতে হবে? 2, 3, 5, 7, 11, 13 এবং 17, এইসব সংখ্যা মৌলিক সংখ্যা দিয়ে আমাদের লসাগু করতে হয়। তাহলে এখানে যেহেতু 2 আছে, প্রথমে এই দুইয়ের ঘরটা নেবো আমরা। 2 1 2, 5টা 5 বসে গেল, আর 2 2 4, ঠিক আছে, 2 2 4, ঠিক আছে। যেহেতু আবার 2 আছে, আমি আবার 2 নেবো, 5টা 5ই বসলো, আর 2 1 2। এবার যেহেতু দুইয়ের ঘর আর নেই, এবার লাস্টে তিনের ঘর নেবো। এবার তিনের ঘর এখানে নেই, তাই কি পাঁচের ঘর নেবো এবার। তাহলে 5 1 5 করবো আমরা, হয়ে গেল। তাহলে 2 গুণ 2 গুণ 5, তাহলে এগুলো সব উৎপাদক, হ্যাঁ। তাহলে 2 5 2 10, 10 আর 2 কত? 20, তাহলে 20 লসাগু হলো, ঠিক আছে। তাহলে যেহেতু 20 লসাগু হলো, তাহলে আমরা এই 20টা প্রথমে এখানে লিখে নেবো। তাহলে 20টা আমরা লিখে নেবো, তার আগে আমরা এখানে লিখে নেবো এটা কি, আগে এখানে একটা লম্বা একটা সরলরেখা টানবো আমরা, এখানে যেহেতু আমরা লসাগু করবো, ঠিক আছে। সেই লসাগুটা আমি করছি প্রথম, আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে করতে হবে, ঠিক আছে। তাহলে প্রথমে একটা লম্বা দাঁড়িয়ে টানলাম, কিন্তু কার হবে এটা, এইটা হবে, ঠিক আছে। এইটা আমরা আগে বার করবো, ঠিক আছে। তাহলে 7/2 দিলাম, দেওয়ার পরে এইটার সমান সমান কী করবো, তাকে আমরা ভাগ করে নেবো, ঠিক আছে। তাহলে 20 ভাগ এই দুইটা সমান দুইটা 20 ভাগ কত, 10 পাবো। আবার 20 লিখবো, 20 ভাগ এই 5টা, তাহলে কুড়িকে যদি পাঁচ যদি 20 ভাগ করি কত, 4 পাবো। আবার 20 ভাগ এই 4টা, তো 4 5 20, তাহলে 5 পেলাম, ঠিক আছে। তাহলে এই যে প্রথম যে সংখ্যাটা পেলাম এখানে লিখলাম, আমি সমান চিহ্ন দিলাম, ঠিক আছে। এই দুটো সংখ্যাকে আমরা প্রথমে 10 দিয়ে গুণ করবো, ঠিক আছে। লব মানে এই 10টা লবকেও গুণ করবো, হরকেও গুণ করবো, ঠিক আছে। তাহলে 7 গুণ 10 আর 2 গুণ 10, ঠিক আছে, 10 বা 10 একই হলো, সমান সমান কত হলো, 10 সাথে 70, আর 10 দুয়ে 20, ঠিক আছে। ঠিক সেরকম ভাবে এটা 7 70টা করবো, এই 7/5কে করবো। তাহলে এটা কেমন আছে আমাদের সংখ্যা, এখানে কত তোমার 4 আছে, তাহলে 4টা দেবো, তাহলে লম্বাটা আইটেম নেবো, তাহলে 7 গুণ 4 একেও 4 দেবো আর 5 গুণ একেও 4 দিয়ে করবো, ঠিক আছে। তো 4 7 28 আর 4 5 20। তো আমরা জানি যে কোনো সংখ্যা তার সামনে দিকে চিহ্ন থাকে তার পর সংখ্যার সঙ্গে গুণ হয়, তাই আমি এটা গুণ করলাম, ঠিক। তাহলে এটা 4 7/4 সমান সমান এটা এই 5টা দিয়ে হবে, ঠিক আছে। তাহলে সে আগে লম্বা দাঁড়িয়ে দেবো, তাহলে 7 গুণ এই 5 আর 4 গুণ এই 5, ঠিক আছে। তা 5 7 35 আর 5 4 20, ঠিক আছে। তা আমি দেখে নিলাম এখানের মধ্যে বড় কে আছে, এখানে বড়, এখানের মধ্যে সবথেকে বড় হচ্ছে 70, যেহেতু হর 40 20 আছে, এও হর 20 আছে, এও হর 20, মানে হরগুলো সব একই আছে, কিন্তু আমরা লবগুলো দেখবো কে ছোটো কে বড়। তাহলে লবের মধ্যে এ বড়ো আছে, এ ছোটো আছে, আর এ তার মাঝখানে, তার মানে এইটা ছোটো, ঠিক আছে। তো ছোটো মানে কি 7/5, ঠিক আছে। লিখবো যে ছোটো থেকে বড়ো, ঠিক আছে, ছোটো থেকে বড়ো, ঠিক আছে। তাহলে কোনটা এইটা মানে কোনটা, এইটা 7/5, ঠিক আছে। এটা আমি লেস দ্যান দিতে পারি, ঠিক আছে। তারপর কি আছে, এইটা 35 টাকা 7/4 লেস দ্যান, তারপর লাস্টে ওইটা আছে কত 7/2, যেটা পড়ে থাকবে, ঠিক আছে। এটাকে আমরা আবার সাজাই অর্থাৎভাবে সাজাতে পারি আমরা, কেমন করে, এরকম করে যে 7/5 কমা 7/4, মানে এটাই লিখছি, ঠিক আছে, কমা অর্থাৎ 7/2, ঠিক আছে। এটা ছোটো থেকে বড়ো, আর যেভাবে বড়ো থেকে ছোটো উল্টোটা হবে, বড়ো থেকে ছোটো, ছোটো সাজায়, ঠিক আছে। তাহলে বড়োকে আমরা জানি বড়ো মানে এইটা, তাহলে এইটা আগে লিখে দেবো, কারণ যেহেতু বড়ো এইটা আছে, কারণ এইটা মানে কত 70/20 মানে 7/2 বড়ো, তাহলে বড়ো এইটা গ্রেটার দেন, তারপর কী আছে এইটা আছে, মানে এইটা মানে কত 35 7/4 গ্রেটার দেন, লাস্টে তোমার কোনটা আছে, লাস্টে হচ্ছে আমাদের কত 28, মানে কত 7/5 5, অর্থাৎ 7/2 কমা 7/4 কমা 7/5, ঠিক আছে। তাহলে এইভাবে আমাদের ছোটো থেকে বড়ো সাজাতে হয়, আপনারা তো অবশ্যই দেখে নিলেন। এরপর আমি আর একটা অঙ্ক দেখিয়ে দেবো, ঠিক আছে। এখানে আমি একটা অঙ্ক তুলেছি, আগের অঙ্কটা ছিল সিম্পল অঙ্ক, এখানে কিন্তু একটা পূর্ণ সংখ্যা দিয়ে একটা অঙ্ক আছে। যেমন এখানে দেখবেন যে যেখানে 5 আছে, এখানেও 5 আছে, এখানেও 5 আছে, কিন্তু বিশেষ করে অনেক পরীক্ষায় থাকে এসব অঙ্ক এবং অনেক ক্লাসেও থাকে এই অঙ্কগুলো। তাই আপনারা এই 5, এই 5, এই 5, যেহেতু তিনটে 5 এক আছে, এই তিনটে 5 আপনারা লিখবেন না, ছেড়ে দেবেন, ঠিক আছে। ছেড়ে দিয়ে সিম্পল লিখবেন। কেমন লিখবেন, 9/4 comma 5/9 comma 8/12, ঠিক আছে। এগুলো হলো হয়ে যাওয়ার পর আপনারা জানেন যে হরগুলো লসাগু করতে হবে, তাহলে 4, 9, 12 লসাগু করে দিই। আমরা প্রথম দুইটা করলে কত হবে, এটা দুইটা করলে 2 হবে, দুইটা যদি মিশে 9 বসবে, আর দুইটা করলে 12কে 6 পাবো। আবার দুইটা করলে এটা 1 পেয়ে যাবো, এটা 9 পাবো, আর এটা 3 পেয়ে যাবো। তারপর দুইয়ের ঘর শেষ, এবার আমরা তিনের ঘর নেবো, একটা বসবে 3 তিরিখে 9 বসবে, আর তিনটা 3 বসবে, আর লাস্টে আমরা 3 দিয়ে করে দেবো 1 1 1, 3টে 1 হয়ে যাবে, ঠিক আছে। তাহলে কী কী উৎপাদক পেলাম আমরা, 2 গুণ 2 গুণ 3 গুণ 3, ঠিক আছে। তা 3 তিরিখে 9, 9 গুণ 18, 8 গুণ 36, কত 36 লসাগু, ঠিক আছে। তাহলে এই 36টা প্রথম এইগুলোতে ভাগ করবো, হর দিয়ে ভাগ করবো, তাহলে 36 আগে লিখে নিই, ভাগ কত 4, তাহলে 4 দিয়ে 36 ভাগ কত 9 পেয়ে যাবো। আবার 36 লিখবো, ভাগ দেবো, দিয়ে 9 দেবো, 9 দেবো 4, 9 4 36, 4 পেয়ে যাবো। আবার 36 দেবো, ভাগ দিয়ে 12 দেবো, কত আমরা পাবো 12 দিয়ে 36 3 পেয়ে যাবো, ঠিক আছে, পেয়ে গেলাম। তাহলে এই যে এটা পেয়ে গেলাম, তাহলে এই যে প্রথমটা, এই প্রথম সংখ্যা সংখ্যা, ঠিক আছে, তাহলে 9/4টা লিখবো, লিখে এই 9/4-এর সঙ্গে আমরা এই 9টা গুনবো, ঠিক আছে। প্রথম 9 লিখবো, 9 গুণ 9 মানে প্রথমটা বেরিয়েছে, আবার 4 গুণ এই 9-এর সঙ্গে এই 9টা বসে যাবে, তাই কী হবে 9 9 81 আর 9 4 36, ঠিক আছে। ঠিক তেমন দ্বিতীয়টা 5/9 সমান সমান কত, 5-এর সঙ্গে কত এখানে 4 বেরিয়েছিল, তাহলে 5 গুণ কত 4 আর 9 গুণ 4 সমান সমান 4 5 20 আর 4 9 36, ঠিক আছে। ঠিক সেম এমন ধারা এটাও 8/12 সমান সমান দিয়ে আমরা গুণ করে দেবো, তাহলে 8 গুণ কত করবো, এই যে 3টা আছে 3 করবো, আর 12 গুণ 3 মানে এই যে 3টা, তা কত হচ্ছে 3 আসছে 24 আর 3 বারো 36। দেখছেন এই 36, এই 36, এই 36 সব তিনটি একই হয়ে গেল, এর মানে সব মিলে গেছে, ঠিক আছে। তাহলে আমরা হরগুলো দেখবো, ঠিক আছে। তাহলে হর লবগুলো দেখবো, তাহলে লবের মধ্যে এ হচ্ছে সব থেকে ছোটো, কেন হচ্ছে 20 আছে, এ 24 আছে, তারপরে 81 আছে, তাহলে এখানে ছোটোকে এইটা, তাহলে লিখবো ছোটো থেকে বড়ো, ছোটো থেকে বড়ো, ঠিক আছে। তাই এখানে ছোটো গেছে এইটা, এটা আমার কত 5/9টা হবে না, এখানে এইটা লিখতে হবে। তাহলে 5/9 মানে কি, 5/9 মানে কি 2 নম্বরটা মানে এইটা 5 5/9, ঠিক আছে, এটা পুরোটা লিখতে হবে, ঠিক আছে। তাহলে 5 5/9 মানে এইটা, ঠিক আছে। এখানে যেহেতু আমাকে লিখতে হবে আমাকে, মানে লেস দেন দিয়ে দিচ্ছি, ঠিক আছে। তারপরে কি আছে 34, 24, 24 মানে কি এই 24 আছে উপরটা, তাহলে 12 8/12 মানে কি এইটা, তাহলে 5 8/12। তারপর কি আছে লাস্টে বসতে কত 5, যেটা পড়ে আছে আর কি 9/4, ঠিক আছে। এইভাবে হলো বড়ো থেকে ছোটো, এবার সরি ছোটো থেকে বড়ো, এবার বড়ো থেকে ছোটো, ঠিক আছে, বড়ো থেকে ছোটো কেমন হবে উল্টে দেবো এটা আমরা তাহলে কী বলবো, তাহলে 5/9/4 মানে এইটা বড়ো, বড়ো মানে কত 81, 81 মানে এইটা, মানে এইটা, এইটা এইদিকে চলে আসবে, তারপর গ্রেটার দেন, এবার এইটা বসবে, কেন উল্টোটা হয়ে যাবে, ঠিক আছে, 12, তারপর sorry greater than 5, 5/9, ঠিক আছে, এখানে উল্টে এলেই হয়ে যায়, ঠিক আছে। তাহলে এইভাবে অঙ্কগুলো করতে হবে, আপনারা অবশ্যই দেখবেন এবং যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলে নজর রাখবেন এবং আমার ভিডিওগুলো অবশ্যই লাইক বা শেয়ার করে দেবেন।